এই যাই হোক, খলিফা দর্জি বুঝি না, বিল্ডিং এ যখন হাত দিছ তখন পকেটও হাত দে। কিরে আমার এলাকার মধ্যে বিল্ডিং গুলো আমারে না জানায়।
গেলি এনতে হ্যাঁ বেটা হরেন তিকা, হ্যাঁ বলে বিল্ডিং বলে ধাক্কা হেলাই দিব। সাতটার ভালো করে পানি দে ভিজাস, আমি তো সবসময় দেখশন করতারি না। কিরে রোড মোড দিছস না নাই বালা হইরা, না সুপারি গাছের বালা দা বানাইছস এটা? কিরে সাতটা ডাট হইছে না নাই, না আবার ভূমিকম্প ভাঙ গেলবো।
আরে মালিক, এটা ভূমিকম্প না তো, এটা ভূমিকম্প।
আচ্ছা যাই হোক, লাগে ভূমিকম্প হোক লাগে ভূমিকম্প হোক একটাই, আমি তো অতটুকু বুঝি না। এটা যদি ভাঙ্গা ফইরা যা তে তোর গুড়া জাপ কইরালাম।
এরবার বিল্ডিং বানায় ফেস হইরা যায়।
এই কিরে কি ফুসুর ফুসুর করস?
না মালিক, কিছু না। মালিক, আমি এটা কি কই, এই বিল্ডিং এর মধ্যে কি টাকা কম খরচ করছি, এটা ভাঙতো হা।
খরচ করছি কি আরো করবা তো আমার বিল্ডিং শক্ত লাগবো।
হ হ, আমরা আবার তো বেশি টাকা খাইছি না, কিছু একটা টাকা খাইছি, খায়া দেয় রে এটা রোডের ফায়া ফুয়া সুপারি গাছের ফালটা ভরে দিছি। চিন্তা করি না যায় ফালটা আবার বাড়তি।
সুপারি গাছের ফালটা দিছিস মানে?
দুরুজা কে থেকে কি কই আনলা? না না মালিক, এটা নতুন রডের নাম, ছবি থেকে গুল রড দে, আমি সেট কামারা রড দিছি, এই রড কম লাগে।
গুল রড গুলো দেশ না, সব চাটকা রড দে।
হ্যাঁ, এই সুডা আমি একটা বিল্ডিং তুলালে। হ হ, আমি কোনো চিন্তাই করি না যে দুই তালার মধ্যে সব সেটকা ফালটা মারা রড মেরে দে।
হ হ সব ফালটা রড দে, গুল রড গুলো দেশ না, তো আমার বিল্ডিং মজবুত লাগতাছে।
কিরে আমার এলাকার মধ্যে ঘর উড়াইলা, আমারে না জানায় বিল্ডিং তুলে আলবো, কার অত বড় ফের ফাটা হয়ে গেছে।
বাইরে বাইরে বাইরে
চলো দেখি, আমারে ট্যাক্স দিছে না। এই কই বাইরে সব ঘরটা বাইরে হো না,
ওই উত্তর বাইরে হনো কেডা কুদান মারে রে আমার ঘরের সামনে?
জলদি না মিয়া। এই দশ লাড়িটা এই কেলারে বিল্ডিং তুলো আমার না জানায় অত বড় ফের ফাটা কার, বাইরে আ দেখি, বাইরে না হনে।
না আমার টিয়া আমি বিল্ডিং উড়ে আমরা সোনার ঘর বানাই, এটা হ্যাঁ জিগা লাগবো আমার। এই না ভাল ভালো স্যারে।
ফাল ফারানি মারা বেড়েছ, আমার অনুমতি ছাড়া এই এলাকাটার মধ্যে একটা সোনার ঘর উঠে না, তুই মিয়া খলিফা বিল্ডিং উঠে আলতাছ।
আরে সাল্লা, এটা মিয়া খলিফা বিল্ডিং না তো, এটা বস খলিফা।
এই যাই হোক, খলিফা দর্জি বুঝি না, বিল্ডিং এ যখন হাত দিছ তখন পকেটও হাত দে।
ওই যাই হোক, সামানি খরচ এক লাখ।
এই পাতলা চা পানি করতো এক লাখ টাকা লাগে নাকি? ওই দশটা টাকা দে দে, দুজনে দুই কাপ চা কিনে খাওয়া যাবো কানে। ও এটা তো তোর উস্তাদ, আর পাঁচটা টাকা দে দে, কাটা বিস্কুট কিনে খাওয়া যাবো কানে।
সর্বনাশ, আমার দেখে কি তোর দশ টিয়ার মস্তান মনে হয়? দশ টিয়ার মস্তান, লক্ষ লক্ষ টাকার বিজনেস করি আমি, লক্ষ লক্ষ টাকা। দশ টিয়া বিদায় দিবা। এই খারাপ কথা, বিল্ডিং ধাক্কা মেরে ফালাই দে।
দেখ কিন্তু এই বিল্ডিং তো লড়তা সাই বিল্ডিং ফালা দেম, এরা দিবে না হয় ক ক।
দেখছি মালিক, এই ফেটলা ককি রে বিল্ডিং গুলো ধাক্কা মেরে হালাই দিব, তো নিশা খানায় নিশা হিতান দা ঘুমা।
হ্যাঁ পাতলা হরেন তিকা, হ্যাঁ বলে বিল্ডিং বলে ধাক্কা হেলাই দিব, সুপারি গাছের বালা দা বানাইছি, তুই কে তোর তোর নানা ফালাই দিত না।
এই এটা তো কোনো ব্যাপারই না, আমার বিষয়ে তোর ধারণা আছে কোনো? এ তো কত বিল্ডিং দেখায় হালাইলাম, এ মাধব পাড়া পাহাড় দাহায় কেলা লড়াইছি, আমডা লড়াইছি, আর তুই কস এই বিল্ডিং মিয়া খলিফা ও বুর্জ খলিফা বিল্ডিং ফালতাম না। এই খারাপ হয়েছে, আবার দেখা দে, ফালাই দে বিল্ডিং।
এই যে উস্তাদ, এই যে লড়তা এই যে এই যে এই যে ব্যাগে ভরে গেল দেখো।
এই বেশি লড়াইছ না, বেশি লড়লে আবার সুপারি গাছের ফালটা রড বাইরে উঠবো।
কি রে কে ফালটা রোড বাড়ি পড়তো কে? তোর না করলাম সেটকা রোড দিবা।
উস্তাদ আর পারতাম না, খিদা লাগিয়ে পড়ছে।
হ্যাঁ আদিহি সন্ধ্যাবেলা বাইতে ফেটটা বইরে খায় আরে বাতে যায় একা ফেলাই বিল্ডিং। আজ ওখান যাই আমগা। আমরা কিন্তু আয়রা যাইবার মাল না। হ্যাঁ আ- আজ একে দেখি ও টেহা ফন্ডার নাকি হাত দিন টেহা ফন্ডার লই লই যা।
কে টিয়া থারবা না কানে ফট্টি গরম হয়ে গেল গেলি এনতে।
ও দে না, আচ্ছা না দিলে দেখ বারাসে কিরম বড় মালটা। ওই এ আজ গা মারবো, আজ গা।